মহালয়া ঘিরে বাঙালির বরাবর একটা আলাদা উত্তেজনা কাজ করে। কেউ চোখ রাখেন টিভির পর্দায়, কারোর আবার পছন্দ রেডিও। স্টার জলসা, জি বাংলা সহ প্রত্যেক বাংলা বিনোদনমূলক চ্যানেলগুলিতে মহালয়ার ভোরে বিশেষ অনুষ্ঠান সম্প্রচারিত হয়। কোন চ্যানেলে কে দুর্গা হচ্ছে তা জানার ব্যাপক আগ্রহ থাকে সকলের মধ্যে। এবারের মহালয়ার সেই আপডেট আজকের প্রতিবেদনে তুলে ধরা হলো। টেলিভিশন চ্যানেলগুলিতে অতীতে একাধিকবার দুর্গারূপে দেখা গিয়েছে টলিপাড়ার একাধিক অভিনেত্রীকে। মেয়ে ইয়ালিনীর জন্মের পর এই প্রথমবার দুর্গারূপে হাজির হচ্ছেন শুভশ্রী। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সেই খবর। এবার জানা গেল টলি সুন্দরী কোয়েল মল্লিককেও মায়ের সাজে দেখা যেতে চলেছে। জানা যাচ্ছে চলতি বছর মহালয়ায় স্টার জলসার পর্দায় দেবী দুর্গারূপে দেখা যাবে কোয়েলকে। ইতিমধ্যেই মহিষাসুর মর্দিনীর শুটিং সম্পন্ন হয়ে গিয়েছে বলে খবর। সমাজ মাধ্যমের পাতায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই ছবি। সেখানে দেখা যাচ্ছে আলতারাঙা হাতে মোটা শাখা পলা পড়েছেন কোয়েল, হাতের উপর কলকার কাজও করা হয়েছে। আরেকটি ছবিতে আবার অভিনেত্রীর চোখের ওপর হালকা ফোকাস করা হয়েছে। সামনে রয়েছে ত্রিশূল। দুর্গারূপে কোয়েল ফের বাজিমাত করবেন বলেই অনুমান ভক্তদের মধ্যে। এদিকে আবার জানা যাচ্ছে জি বাংলার পর্দায় দেবী দুর্গার সাজে দেখা যাবে শুভশ্রীকে। মহালয়ার স্পেশাল এই অনুষ্ঠানের নাম নবরূপে দেবী দুর্গা। প্রায় দুবছর পর ফের টেলিভিশনের পর্দায় দুর্গারূপে হাজির হচ্ছেন টলিপাড়ার পরিণীতা। এই দুই চ্যানেলের কাস্টিং নিয়ে দর্শকরা বেশ খুশি বলেই খবর। বাকি চ্যানেলগুলিতে কাদের দেখা যায় সেদিকেই নজর এখন রয়েছে সকলের। অতীতে শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে শুরু করে মিমি চক্রবর্তী, টলিপাড়ার একাধিক ডিভাকে মা দুর্গারূপে দেখা গিয়েছে। এবার কাদের দেখা যায় তা জানা যাবে আর মাত্র কয়েকদিনের মধ্যে। মহালয়া ঘিরে বাঙালির বরাবর একটা আলাদা উত্তেজনা কাজ করে। কেউ চোখ রাখেন টিভির পর্দায়, কারোর আবার পছন্দ রেডিও। স্টার জলসা, জি বাংলা সহ প্রত্যেক বাংলা বিনোদনমূলক চ্যানেলগুলিতে মহালয়ার ভোরে বিশেষ অনুষ্ঠান সম্প্রচারিত হয়। কোন চ্যানেলে কে দুর্গা হচ্ছে তা জানার ব্যাপক আগ্রহ থাকে সকলের মধ্যে। এবারের মহালয়ার সেই আপডেট আজকের প্রতিবেদনে তুলে ধরা হলো। টেলিভিশন চ্যানেলগুলিতে অতীতে একাধিকবার দুর্গারূপে দেখা গিয়েছে টলিপাড়ার একাধিক অভিনেত্রীকে। মেয়ে ইয়ালিনীর জন্মের পর এই প্রথমবার দুর্গারূপে হাজির হচ্ছেন শুভশ্রী। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সেই খবর। এবার জানা গেল টলি সুন্দরী কোয়েল মল্লিককেও মায়ের সাজে দেখা যেতে চলেছে। জানা যাচ্ছে চলতি বছর মহালয়ায় স্টার জলসার পর্দায় দেবী দুর্গারূপে দেখা যাবে কোয়েলকে। ইতিমধ্যেই মহিষাসুর মর্দিনীর শুটিং সম্পন্ন হয়ে গিয়েছে বলে খবর। সমাজ মাধ্যমের পাতায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই ছবি।
সেখানে দেখা যাচ্ছে আলতারাঙা হাতে মোটা শাখা পলা পড়েছেন কোয়েল, হাতের উপর কলকার কাজও করা হয়েছে। আরেকটি ছবিতে আবার অভিনেত্রীর চোখের ওপর হালকা ফোকাস করা হয়েছে, সামনে রয়েছে ত্রিশূল। দুর্গারূপে কোয়েল ফের বাজিমাত করবেন বলেই অনুমান ভক্তদের মধ্যে। এদিকে আবার জানা যাচ্ছে জি বাংলার পর্দায় দেবী দুর্গার সাজে দেখা যাবে শুভশ্রীকে। মহালয়ার স্পেশাল এই অনুষ্ঠানের নাম নবরূপে দেবী দুর্গা। প্রায় দুবছর পর ফের টেলিভিশনের পর্দায় দুর্গারূপে হাজির হচ্ছেন টলিপাড়ার পরিণীতা। এই দুই চ্যানেলের কাস্টিং নিয়ে দর্শকরা বেশ খুশি বলেই খবর। বাকি চ্যানেলগুলিতে কাদের দেখা যায় সেদিকেই নজর এখন রয়েছে সকলের। অতীতে শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে শুরু করে মিমি চক্রবর্তী, টলিপাড়ার একাধিক ডিভাকে মা দুর্গারূপে দেখা গিয়েছে। এবার কাদের দেখা যায় তা জানা যাবে আর মাত্র কয়েকদিনের মধ্যে।